সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 18 জুন 2024 ইংরেজি তারিখ, 3রা আষাঢ় বাংলাদেশ মতে 4 আষাঢ় 1431 বঙ্গাব্দ, হিজরি 11 জিলহজ, রোজ মঙ্গলবার। দ্বাদশী তিথি থাকবে অহরাত্র, অর্থাৎ সমগ্র দিন রাত দ্বাদশী তিথি থাকবে। আর সাতই নক্ষত্র থাকবে বিকাল 3টা 24 মিনিট 13 সেকেন্ড পর্যন্ত শিবযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা তুলা রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র তুলা রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু, মেষ রাশিতে মঙ্গল, বৃষ রাশিতে বৃহস্পতি, মিথুন রাশিতে রবি, বুধ, শুক্র ত্রিগ্রহযোগ এবং কন্যা রাশিতে কেতু পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 18 জুন 2024 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 18 জুন 2024 ইংরেজি তারিখটি প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতার দিন। তো এই দিনটি প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় আপনারা জয়ী হবেন। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যে যারা আছেন তাদের ব্যবসা বাণিজ্য প্রচার প্রসারের দিকে ধাবিত করার বিশেষ করে কথাবার্তা পাকাপাকি হবে। সেই সঙ্গে সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। অতীতে যে সকল পণ করে বসেছিলেন সেগুলো বিশেষ করে প্রাপ্তির দিকে ধাবিত করবে। তাছাড়া বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র আসতে পারে, এমনকি খেলনা সামগ্রী পসরা সাজতে পারে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করতে পারে, বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করতে পারে, দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হতে পারে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করতে পারে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচাতে পারে, সব মিলিয়ে মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দিতে পারে।
তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে। হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, প্রতিষ্ঠিত মানুষ, যশস্বী মানুষ রূপে পরিগণিত হবেন। সেই সঙ্গে গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তির দিকে মন ধাবিত হবে, যা মৌজ মস্তিতে দিনটি উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি পাবে। ভাই বোনদের সাথে মিত্রতা তৈরি হবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 18 জুন 2024 ইংরেজি তারিখে বিশেষ করে সিজনাল রোগ ব্যাধির প্রকোপ বাড়তে পারে, এমনকি নিত্য নতুন ব্যাধি পীড়ায়ও আক্রান্ত করতে পারে, যা হাসপাতালে চক্কর কাটাতে পারে। সেই সঙ্গে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলেও সেটি ঘাতক প্রমাণিত হতে পারে। তাছাড়া অর্থকড়ি আসতে আসতে মাঝপথে আটকে যেতে পারে। দিনের শেষে তারল্য সংকটে পড়তে হতে পারে। প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে। বন্ধুত্বে ফাটল ধরাতে পারে। দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে। সেই সঙ্গে কেরিয়ারে ধস নামাতে পারে। এমনকি নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করতে পারে। লোকে ভুল বুঝতে পারে, সন্দেহের চোখে দেখতে পারে। অস্ত্র শস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে। এমনকি বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। তাই তো বৃষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে পরিগণিত হবেন। তবে মনে রাখবেন যে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, সেই সঙ্গে ভাই বোনদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, দাম্পত্য সুখ শান্তি বজায় রাখার চেষ্টা করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে, যেটা গোটা পরিবারের শোকের মাতাম বইয়ে দিতে পারে। এমনকি নৌভ্রমণ, আকাশ ভ্রমণে অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে রাগ, জেদ, ক্রোধ বর্জন করতে হবে। এমনকি দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। সেই সঙ্গে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে, যেটি শোক দুঃখের অশ্রুজল ঝরাতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 18 জুন 2024 ইংরেজি তারিখে বিশেষ করে দুরারোগ্য ব্যাধি প্রায় আক্রান্ত করবে, আটকে থাকা কাজ সচল করবে।
সেই সঙ্গে পিতামাতার পূর্ণ সহযোগিতা পাবে। পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধারের পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে বিশেষ করে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিতে পারে। সেই সঙ্গে জীবন গড়ার কারিগর করবে। এমনকি সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা খুব শীঘ্রই কর্ম পাবে। তাই তো পূর্ব প্রস্তুতি নেওয়ার আবশ্যকতা রয়েছে। সেই সঙ্গে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে। এমনকি সুনাম যশ প্রতিষ্ঠা খ্যাতি প্রতিপত্তি পূর্ণ এক রাজকীয় দিন আপনাদের উপভোগ করাবে। তাই তো শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য করবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, বড় বিনিয়োগ করে আপনারা জয়ী হবেন। সেই সঙ্গে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত হবেন। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। এমনকি মনের অভিলাষ পূর্ণতা পাবে, জীবিকা অর্জনের ভিতকে মজবুত করবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে সুখ শান্তি সমৃদ্ধির জোয়ার বইয়ে দেবে। এমনকি লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকন প্রাপ্ত হবেন, যা আপনাদের মনের চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 18 জুন 2024 ইংরেজি তারিখে বিশেষ করে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে। বিশেষ করে দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে। সেই সঙ্গে মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে। সেই সঙ্গে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। এমনকি জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়বে, তথাপিও উপহার উপঢৌকনা দিয়েও সমানে প্রাপ্ত হবেন। সেই সঙ্গে বিশেষ করে প্রতিষ্ঠা যশ সম্মান হাতের মুঠোয় আসবে, পাওনা টাকা আদায় করাবে, আটকে থাকা কাজও সচল করাবে, নেশা মদ্য জুয়া থেকে দূরে রাখবে, নিট অ্যান্ড ক্লিন স্বচ্ছ সুন্দর একটি দিন উপভোগ করাবে। সেই সঙ্গে বুদ্ধিমত্তা বিচক্ষণতা কৌশল প্রতিকূলতা কাটাতে সহযোগিতা করবে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি পোষা হয়ে থাকে তাহলে বিশেষ করে বিনিয়োগকৃত অর্থ ডুবে যাবে না, ঝটকা উপার্জনের পথ খুলে দেবে, সুর সঙ্গীতের প্রতি মন আকৃষ্ট থাকবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে। পরিবারের যাদের বয়স্ক লোকেরা দীর্ঘদিন অসুস্থতায় ভুগছিল তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে।
তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 18 জুন 2024 ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, যার ফলে সাজ সাজ রব রব করবে, অতিথি সমাগমে মুখর থাকবে, কর্মস্থলে বাধা বিপত্তি দূর করবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি পরিলক্ষিত হবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, বিবাহযোগ্যদের বিবাহের সানাই বাজবে, সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোভাব লেখাপড়ার প্রতি জাগ্রত হবে, এমনকি প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তাই তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে অর্থকড়ির সতর্কতার সাথে নাড়াচাড়া করুন, না বুঝে চুক্তি সম্পাদন বিনিয়োগ থেকে দূরে থাকুন, চোর চিটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচতে সর্বদাই সতর্ক থাকুন। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে দূর থেকে শুভ সংবাদ আসবে, এমনকি দীর্ঘদিনের আটকে থাকা কাজ সচল হবে, সেই সঙ্গে পাওনা টাকাও আদায় হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, এমনকি মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 18 জুন 2024 ইংরেজি তারিখে বিশেষ করে অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব ঘুচবে, সেই সঙ্গে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলতে সক্ষম হবে। তাছাড়া বিশেষ করে দলিলপত্র হাতে আসবে, আত্মীয় স্বজনের সমাগমে গৃহবাড়ি মুখর থাকবে, সেই সঙ্গে হারানো ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, ঝটকা উপার্জনের পথ খুলে দেবে, সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাবে, সেই সঙ্গে মেধা প্রযুক্তি কৌশল অধ্যবসায় জাগ্রত হবে, শিক্ষার্থীরা প্রতিযোগিতায় জয়ী হবে, সেই সঙ্গে লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিকরা কোনো না কোনো বিজয় ছিনিয়ে এনে বিশেষ করে বংশের মুখ উজ্জ্বল করবে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম, অর্থ, মোক্ষ লাভের পথ সুপ্রশস্ত করবে, বহু গুণের স্বীকৃতি স্বরূপ বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে, যা আপনাদের বিশেষ করে মনোবাঞ্ছা পূর্ণ করে দেবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ হবে, এমনকি বিশেষ করে শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। সেই সঙ্গে আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 18 জুন 2024 ইংরেজি তারিখে লাইফ স্টাইল বদলে দেবে। হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে। নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনবে। স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে। রাগ জেদ ক্রোধ অহংকার কমবে। বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাবে। ভাঙ্গা প্রেম জোড়া লাগবে। বন্ধুত্বের ভিত মজবুত করবে। শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। সেই সঙ্গে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস বিপর্যয়ের হাত থেকে বাঁচিয়ে দেবে। নেশা মদ্য জুয়া থেকে দূরে সরিয়ে আনবে। স্বচ্ছ সুন্দর একটি দিন উপভোগ করাবে। সেই সঙ্গে হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। ভাই ভাই যাদের ঠাই ঠাই ছিল সেগুলোও পুনরুদ্ধার করবে। তাই তো বিশেষ করে তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে। দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন খুব শীঘ্রই বাস্তবায়িত করবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা ফিরিয়ে দেবে, এমনকি আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। সেই সঙ্গে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে আপনাদের অবলীলাক্রমে উদ্ধার করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 18 জুন 2024 ইংরেজি তারিখটি অমাবস্যার অন্ধকারে গিলে খাবে। না বুঝে কোনো চুক্তি সম্পাদন বিনিয়োগ করলে সেটি ঘাতক প্রমাণিত হবে। দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসবে। নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করবে। রাগ, জেদ, ক্রোধ, অহংকার তীব্র থেকে তীব্রতর হবে। অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। সেই সঙ্গে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসবে। বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তন মরার উপর খাড়ার ঘা হবে। সেই সঙ্গে দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, এমনকি বিচ্ছেদের রূপ নিতে পারে। সেই সঙ্গে দুঃখ, দৈন্য, দারিদ্র দশা জেঁকে ধরতে পারে। এমনকি পদে পদে লোকে ভুল বুঝতে পারে, সন্দেহের চোখে দেখতে পারে। তাছাড়া প্রায় শেষ হয়ে আসা কাজ আটকে যেতে পারে। বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে কথাবার্তায় শালীনতা বজায় রাখুন, আয় বুঝে ব্যয় করুন, নচেত সঞ্চয় হাত পড়বে, এমনকি সঞ্চিত অর্থ নাশ করবে, ধার কর্জ ঋণের জালে আটকে দেবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে।
আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে পদে পদে ভুল করাবে, প্রতিটা ভুলের মাসুল গুনতে হবে। তাছাড়া আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 18 জুন 2024 ইংরেজি তারিখে বিশেষ করে ধীরে ধীরে দুর্যোগ কাটতে আরম্ভ করবে। এমনকি সুদিনে সূর্য মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করবে। সেই সঙ্গে পাওনা টাকা আদায় করাবে, আটকে থাকা কাজ সচল করাবে, রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, শিক্ষার্থীদের জ্ঞানের ভাণ্ডার পূর্ণ করবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে, কামনা বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে। তাছাড়া বিশেষ করে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করতে পারে। তাছাড়া সুখী সমৃদ্ধিময় এক জমকালো দিন উপভোগ করাতে পারে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, সেই সঙ্গে আর্থিক দৈন্যদশা কাটাবে, লভ্যাংশের মাত্রা বৃদ্ধি পাবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকার মন আনন্দে নাচবে, এমনকি তাদের প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি দেবে। সেই সঙ্গে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে নিত্য নতুন স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে বিশেষ করে এক কথায় শৌর্য বীর্য ঐশ্বর্যপূর্ণ এক রাজকীয় দিন উপভোগ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 18 জুন 2024 ইংরেজি তারিখে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ জমকালো দিন উপভোগ করবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে। নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলে দেবে। মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে জয়ী করবে। শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে। লেখাপড়া যাদের বন্ধ ছিল তাদের লেখাপড়া পুনরায় চালু করবে। সেই সঙ্গে পিতামাতার পূর্ণ সহযোগিতা পাবে। বহু গুণের স্বীকৃতিস্বরূপ পুরস্কৃত হবে। জীবিকা অর্জনের ভিত মজবুত করবে। নেশা মদ্য জুয়া থেকে দূরে রাখবে। সেই সঙ্গে স্নেহ, প্রীতি, ভালোবাসা দিয়ে প্রতিকূলতা জয় করাবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে দীর্ঘদিনের ভোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি আটকে থাকা কাজও সচল করাবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে দাম্পত্য সুখ শান্তি বজায় থাকবে, জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, এমনকি প্রতিযোগিতায় জয়ী হবে, বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব আলোর মুখ দর্শন করবে, সেই সঙ্গে সুখী সমৃদ্ধিময় জমকালো দিন উপভোগ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 18 জুন 2024 ইংরেজি তারিখে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করবে, হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে, দীর্ঘদিনের ভোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাবে, কেরিয়ার চমকে দেবে, অর্থভাগ্য ফুলে ফেঁপে উঠবে, সেই সঙ্গে শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, প্রেম রোমাঞ্চ বিনোদন বন্ধুত্ব স্মরণীয় হয়ে থাকবে। সেই সঙ্গে বিশেষ করে ভাই বোন আত্মীয় পরিজন নিয়ে মৌজ মস্তিতে দিনটি উপভোগ করবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে রাগ জেদ ক্রোধ বর্জন করুন, পরিশ্রমী মিতব্যয়ী কৌশলী হন, দেখবেন দিনটি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে আজকের দিনটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তো আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 18 জুন 2024 ইংরেজি তারিখটি শুভ নয়, বরং অশুভত্বের করাল গ্রাস গ্রাস করতে পারে। তাই তো নেশা, মদ্য, জুয়া, ঘুষ, উৎকোচ গ্রহণ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। তাছাড়া দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে সচেষ্ট থাকতে হবে, নচেত মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা কুড়ে কুড়ে খাবে। এমনকি মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা আপনাদের জীর্ণ করতে পারে। তাছাড়া অর্থকড়ির সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, এমনকি শোক দুঃখের অশ্রু জল ঝরাতে পারে। সেই সঙ্গে প্রতিটা কাজের শুরু ভালো হবে, কিন্তু শেষ ভালো করা কঠিন হবে। তাছাড়া দিনের শেষে তারল্য সংকটে পড়ে ধার কর্জ করে বাড়ি ফিরতে হতে পারে।
তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে কথাবার্তায় শালীনতা বজায় রাখুন, সেই সঙ্গে ভাই বোনদের সাথে সম্প্রীতি বজায় রাখুন, কর্মস্থলে ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন, বড় বিনিয়োগ থেকে দূরে থাকুন। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হবে, সেই সঙ্গে লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে, জীবন সঙ্গে স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণ হবে, এমনকি ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটে বেড়াতে হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 18 June 2024 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক এবং আপনাদের চাওয়া পাওয়ার পূর্ণতা দিক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।